Atib Khan Cartoon Bangla. Feel the story within every moment.
একটি ছোট গ্রাম, নাম ধনপুর। সকালটা শান্ত, কিন্তু আজ সেই শান্তির ভেতর লুকিয়ে আছে এক ঝড়।
আজও দেরি হয়ে গেল। এই ঠেলাগাড়ির চাকাটা এমন সময় কেন ভাঙে গো?
বজ্রুও, তিন দিন ধরে তোমার সবজি দেরিতে আসে। তুমি কি আমার কাজের দাম বোঝো না?
দাদা, আমি কসম খাই, আজকেও গোপনে গাড়ির পিন খুলে দিয়েছিল।
মিথ্যে বলো না! আজ সারাদিন তোমার দোকান বন্ধ থাকবে, এটা আমার আদেশ।
কেউ জানে না, এই ঘটনার নেপথ্যে ছিল রাজু, গ্রামের আরেক ব্যবসায়ী। বজ্রু ওর সৎ নামটাই তার চোখে ছিল কাঁটা।
হ্যাঁ, এখন বদলবাবু ওর ওপর চটে গেছে। কাল থেকেই আমার সবজি বেশি বিক্রি হবে।
মিনা, আমার শরীরে জ্বর। বদলবাবু রাগে দোকান বন্ধ করে দিয়েছে।
তুমি বিশ্রাম নাও, আমি আজ তোমার জায়গায় বাজারে যাব। দেখব কে আমায় থামায়।
মিনা তার বজরুঙের ঠেলাগাড়ি নিয়ে বাজারে যায়, কিন্তু কেউ জানত না তার সাহসী গ্রামে এক নতুন অধ্যায় লিখবে।
এই, বজরুয়োর গাড়ি নিয়ে কে এলো?
ও মিনা, তুই তো মেয়ে, বাজারে বসবি?
হ্যাঁ রাজু, আমি নারী, কিন্তু আমি কাজ জানি। তুমি তোমার কথা ভাবো, আমি আমার সংসার চালাবো।
এই বাজারে মেয়েদের বসার নিয়ম নেই, তুমি বেরিয়ে যাও।
বদলবাবু, এই জমি দান করেছিলেন তোমার ঠাকুরদা। তখন তিনি বলেছিলেন যেন এখানে মেয়েরা জীবিকা পায়। আপনি ভুলে গেছেন?
ওর কথা শুনবেন না বদলবাবু, ও নকল কথা বলছে। প্রমাণ দেখাও মিনা।
প্রমাণ আছে। একজন মানুষ জানেন সত্যিটা।
হুম, আমি জানি। এই জমির দাননামায় আমার দাদার স্বাক্ষর ছিল।
সেখানে লেখা ছিল,
এই জমি নারীদের জন্য কর মুক্ত স্থান থাকবে চিরকাল।
কি বলছেন হরি মোল্লা? আমি তো জানতাম না।
তুমি জানতেই না, কারণ রাজু তোমার রেজিস্ট্রির কাগজ বদলে দিয়েছিল।
আমি ভুল করেছি, রাজুর মিথ্যে কথায় ভেসেছিলাম। বজ্রুও, আমি তোমার প্রতি অন্যায় করেছি।
দাদা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। সত্যি, মানুষ ভুল করে, কিন্তু সংশোধনই আসল সাহস।
আমরা শুধু চাই এই বাজার যেন আমাদের সবার হয়, যেখানে নারী ও পুরুষ একসাথে পরিশ্রম করতে পারে।
আমি ঘোষণা করছি, এই বাজার আবার হবে করমুক্ত। আর হরিমোল্লা, তুমি আজ থেকে বাজার পরিষদের প্রধান।
এক মেয়ের সাহস আর এক বৃদ্ধের সততার কারণে ধনপুর আবার ফিরে পেল তার পুরনো মর্যাদা। বদলবাবু বুঝলেন, ধন মানেই ক্ষমতা নয়, ন্যায় মানেই সত্যিকারের সম্মান।
এই ছিল মিনার সাহস, এক গল্প যেখানে সত্য জিতেছে আর মানুষ বদলেছে। আপনারা যদি এমন গল্প ভালোবাসেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের গল্পে।